ডিনারে যদি একঘেয়েমি রুটি পরোটা খেতে আপনাদের ভালো না লাগে তাহলে সেই আটা দিয়ে অবশ্যই আপনারা এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। খেতে কিন্তু ভীষণ ভালো হয় আর বানানো তো একেবারে সোজা। নমস্কার, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো রেসিপিটা করার জন্য এখানে নিয়ে নিচ্ছি এক কাপ আটা, তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবারে আটার সঙ্গে এই নুনটা ভালো করে মিশিয়ে দিয়ে এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তবে বন্ধুরা, ব্যাটারটা কিন্তু খুব একটা পাতলা হবে না, একটু ঘনর দিকেই রাখতে হবে। দেখুন, অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর একটা ব্যাটার কিন্তু আমি তৈরি করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এই ব্যাটারটা কিন্তু খুব একটা পাতলাও করিনি, আবার একদম ঘনও নেই। ঠিক এরকম ব্যাটারই কিন্তু আমাদের দরকার। এই ব্যাটারটা কিন্তু হয়ে গেছে। এখন একটা ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। তো দশ মিনিট পর আমি ওপর থেকে ঢাকাটা তুলে নিলাম। তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। আপনাদের ঘরে যদি বেকিং পাউডার না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা ইনোও দিতে পারেন, তাতেও কিন্তু কোনো অসুবিধা নেই। এবারে বেকিং পাউডারের সঙ্গে এই ব্যাটারটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর বেকিং পাউডার মেশানোর ফলে কিন্তু দেখবেন এই ব্যাটারটা অনেকটা ফুলে উঠেছে। দেখুন, বেকিং পাউডার কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর কিন্তু বন্ধুরা খুব একটা বেশি দেরি করা যাবে না, সঙ্গে সঙ্গে কিন্তু এই রেসিপিটা তৈরি করে নিতে হবে। তার জন্য দেখতে পাচ্ছেন একটা তাওয়া গরম করতে দিয়েছি। তাওয়াটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে যে ব্যাটারটা আমি তৈরি করেছি ওখান থেকে এক হাতা ব্যাটার আমি তাওয়ার উপরে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর কিন্তু আপনাদের আর কিছুই করতে হবে না, আপনা আপনিই এটা হয়ে যাবে। আমি এখানে ননস্টিকের তাওয়া ব্যবহার করছি, তার জন্য তেল দিলাম না। আপনারা যদি লোহার তাওয়া ব্যবহার করেন তাহলে অবশ্যই সামান্য একটু তেল ব্রাশ করে নেবেন। আর অল্প কিছুক্ষণের মধ্যেই দেখবেন ওপর দিয়ে এরকম খুব সুন্দরভাবে জালি জালি তৈরি হয়ে গেছে। খেতে কিন্তু দুর্দান্ত হয়, অবশ্যই একদিন হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন। কিছুক্ষণ পর যখন দেখবেন ওপর দিয়ে খুব ভালোভাবে শুকিয়ে গেছে তখন এটা তুলে নিতে হবে। আর বন্ধুরা, এটা হতে কিন্তু খুব একটা সময় লাগবে না, এক থেকে দেড় মিনিটের মধ্যেই কিন্তু হয়ে যাবে। আর তুলতে আপনাদের খুন্তিও লাগবে না, হাত দিয়ে কিন্তু উঠে আসবে। দেখুন কত সুন্দর হয়েছে। তো গরম আছে জন্য আমি খুন্তি দিয়েই তুলে নিচ্ছি। আর এই একই রকম করে কিন্তু সবগুলোই বানিয়ে নিতে হবে। তো এই দেখুন বন্ধুরা, এক এক করে কিন্তু আমি সবগুলোই বানিয়ে নিয়েছি। আর আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন কত সুন্দর, একদম নরম তুলতুলে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। এখন আপনাদের একটা ছিঁড়েও দেখাচ্ছি কতটা সুন্দর। দেখুন, খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ লাগে। আপনারা যে কোনো ডাল তরকারি কিংবা চাটনির সঙ্গে খেতে পারেন। আর আমার কাছে এই রেসিপিটা চিকেন কষা দিয়ে খেতে এত ভালো লাগে যা বলার মতো না। অবশ্যই আপনারা একদিন হলেও বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।